তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে এই লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
তৃণমূলের সন্ত্রাস।
21-এর বিধানসভা নির্বাচনের পর দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কের ধারে বিজেপির পার্টি অফিসে আগুন লাগিয়ে দিল দুষ্কৃতীরা। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। সেবার মাত্র কয়েকদিনের ব্যবধানে পরপর দুবার এই পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল দুষ্কৃতীরা। এবার 24-এর লোকসভা নির্বাচন, ফের টার্গেট দুর্গাপুরে বেসরকারি এক কারখানার নিজস্ব হাসপাতালের সামনে বিজেপি পার্টি অফিসে শুক্রবার রাতে কে বা কারা আগুন লাগিয়ে দেয়। পুড়ে ছারখার বিজেপির এই পার্টি অফিস। এবারও অভিযোগের আঙুল সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। শনিবার এই খবর চাউর হতেই বিজেপি কর্মী সমর্থকরা ছুটে আসেন বিজেপি এই পার্টি অফিসে। শুরু হয় তুমুল বিক্ষোভ। অভিযোগের আঙুল সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। 19 নম্বর জাতীয় সড়কের ওপর প্রতিদিন রাতে পুলিশি টহল চলে, কিন্তু তারপরেও কেন এই অগ্নিকাণ্ডের ঘটনা, প্রশ্ন তোলেন বিজেপি কর্মী সমর্থকরা।
সন্তুষ্ট করা হচ্ছে যে বিজেপি কর্মীদেরকে এই মনোবল ভাঙতে চাইছে, এই মনোবল ভাঙবে না। দেখুন, আজকে সবাই এসছে, বিজেপি কর্মীরা, এত কর্মী এসছে, আরও কর্মীরা আসছে এখানে এই এলাকায়। পার্শ্ববর্তী যে আমাদের কার্যালয় আছে সেখানে লাইট ফ্ল্যাগ খুলে ফেলে দেওয়া হয়েছে। এই এলাকায় ভীত সন্ত্রস্ত করতে চাইছে বিজেপিকে, এভাবে দমানো যাবে না। বিজেপি কর্মীদের আরও মনোবল বাড়বে।
এখানে কি করলো?
এখানে অগ্নিসংযোগ করা হয়েছে রাতের অন্ধকারে, রাতের অগ্নিসংযোগ করে পালিয়ে গেছে। তাই আমরা এই আন্দোলন জানাচ্ছি, আগামী দিনে যেন দোষীরা গ্রেপ্তার হতে পারে। আর একটাই জানতে চাই, পুলিশ প্রশাসন এখানে এই মোড়ে থাকে, বাইক ধরছে এখানে এলাকায়। পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানাবো যেন অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করা হয়, কারণ তারা এই এলাকায় থাকে, এই এলাকায় রাউন্ড যাচ্ছে গাড়ি সবসময় প্রতিনিয়ত, কিন্তু এই এলাকায় পার্টি অফিস পড়ছে, তারা কি দেখতে পাচ্ছেন? তাহলে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার আমরা এই এখন থেকে জানাচ্ছি, তো অবিলম্বে দাবি জানাই, কারণ বারবার এই অগ্নিসংযোগ করা হচ্ছে, এলাকায় পার্টি অফিস করানো হচ্ছে, বিজেপি কর্মীদের ভয় ভীত সন্ত্রস্ত করা হচ্ছে। এইভাবে বিজেপিকে রোখা যাবে না, মানুষ দেখছে, সাধারণ মানুষ আগামী দিনে জবাব দেবে।
আপনার নাম?
তরুণ দাস, ভারতীয় জনতা যুব মোর্চা।
ভোট পরবর্তী হিংসার জেরে এবার ফের চাঞ্চল্য দুর্গাপুরে। দিন কয়েক আগে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের অফিসে দুষ্কৃতীদের তাণ্ডবের ঘটনা ঘটে। দুষ্কৃতীরা বিধায়ক অফিসের কম্পিউটার প্রিন্টার নিয়ে পালিয়ে যায়। আলমারি ভেঙে গুরুত্বপূর্ণ নথি ও বিজেপি বিধায়কের সরকারি প্যাড নিয়েও চলে যায়। বিজেপি বিধায়কের অফিসে তৃণমূলের ঝান্ডাও লাগিয়ে দেওয়া হয় বলেই অভিযোগ উঠেছিল। এর পরপরই মাত্র কয়েকশো মিটারের ব্যবধানে বিজেপি পার্টি অফিসের দরজাও ভাঙার চেষ্টা করে দুষ্কৃতীরা। এবার ফের বিজেপির পার্টি অফিস পুড়িয়ে দেওয়ার ঘটনা সেই দুর্গাপুরে। গোটা ঘটনায় তৃণমূলের দিকেই অভিযোগের আঙুল তুলেছে বিজেপি নেতৃত্ব। যদিও বিজেপি হেরে গিয়ে মিথ্যে অভিযোগ আনছে, পাল্টা তোপ দেগেছে তৃণমূল নেতৃত্ব।
করে দৌড়ে বেড়াচ্ছে তারা, বিনা হেলমেটে তিনজন করে লোড চাপিয়ে আইন শৃঙ্খলাকে ভেঙে দিয়েছে। আপনার বেনাচিতি মার্কেটে দিলীপবাবু একটা মিছিল করেছিলেন বড় ট্রাকের মাথার উপর চেপে, সেখানে রাস্তা অবরোধ হয়ে গেল, রাস্তা বন্ধ হয়ে গেল, দোকানদাররা বিরক্ত হচ্ছিল।
তার এইরকম আচরণের জন্য, সেজন্য মানুষ, দুর্গাপুরের মানুষ দিলীপ ঘোষকে ভোট দেয়নি। কীর্তি আজাদ দা শান্তপ্রিয় মানুষ, এক্স বিশ্বকাপের নামকরা ক্রিকেট প্লেয়ার, আমাদের খুব দুর্গাপুরের ভাগ্য সেরকম একজন সংসদকে আমরা এখান থেকে দুর্গাপুরের বাসী আশীর্বাদ দিয়ে পাঠিয়েছেন। অপেক্ষায় থাকুন, ভালো জায়গায় থাকবে। কিন্তু এই সন্ত্রাস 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 করবেন না। আপনারা ঘরে কিছু অসুবিধা হলে হরে কৃষ্ণ নাম করুন না, দেখুন মন ভরে যাবে। আর সন্ত্রাস সন্ত্রাস করছেন, জয় শ্রীরাম করছেন, কোনোটা কাজে লাগবে না। অযোধ্যায় তো গোহারা হেরেছেন, উত্তরপ্রদেশে গোহারা হেরেছেন, আবার এসবগুলো কেন করছেন? ভগবানকে ডাকুন, বাড়ির মধ্যে ডাকুন, মন্দিরে গিয়ে ডাকুন, বাইরে ভগবানের নাম নেবেন না।
বাম কংগ্রেসকে কি বলবেন?
হ্যাঁ?
বাম কংগ্রেসকে কি বলবেন?
আরে বাম কংগ্রেস বিজেপি তো সবই তো একই এখানে বাংলাতে। এই অধীরবাবুর অবস্থা দেখুন না, তিনি তো কংগ্রেসের মানে মাথা পশ্চিমবাংলার। আর আজকে দিলীপবাবু এককালে মাথা ছিলেন, সেই মাথা দুটো তো মুন্ডুহীন হয়ে গেছে, মানুষ তাদেরকে দেখতে পারছে না। তার জন্য কি তৃণমূল দায়ী? তার জন্য আপনাদের আচরণ দায়ী। আপনারা আচরণটা ভালো করুন, আগামী দিনে আপনারা ক্ষমতায় আসবেন, আমি নিশ্চিতভাবে বলছি।
মোটের ওপর গোটা ঘটনায় টানটান উত্তেজনা দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। তবে ভোট পরবর্তী হিংসা অব্যাহত শিল্পাঞ্চল দুর্গাপুরে।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিং এর সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।